ওম নমঃ শিবায়। আজ মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে বাগদেবী সরস্বতী, বেদমাতা সরস্বতী, বুদ্ধিদেবী সরস্বতী, বিদ্যাদেবী সরস্বতীর পূজার কালে আমি সরস্বতী কিছু মন্ত্র আপনাদের জন্য উপহার দিচ্ছি। আপনারা দয়া করে এই মন্ত্র শুনবেন। ওং বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। সুমুখশ্চৈকদন্তস্য কপিলো গজকর্ণক লম্বোদরস্য বিকটঃ বিঘ্ননাশ গণাধিপ ধূম্রকেতুর্গণাধ্যক্ষ ভালেশ্চন্দ্র গজানন দ্বাদশৈতানি নামানি যপঠে শৃণুয়াদপি বিদ্যারম্ভে বিবাহে চ প্রবেশে নির্গমে তথা সংগ্রামে সর্বকার্যেষু বিঘ্নং তস্য ন জায়তে। এখন আমি মায়ের ধ্যান বলছি। যা কুন্দেন্দু তুষার হার ধবলা, যা শুভ্র বস্তাবৃতা, যা বীণা বরদণ্ড মণ্ডিত ভুজা, যা শ্বেত পদ্মাসনা, যা ব্রহ্মা চ্যুত শঙ্কর প্রভৃতিভি দেবৈ সদা বন্দিতা, সা মাং পাতু সরস্বতী ভগবতী নিঃশেষজাড্যাপহা। ওম ঐং বদবদ বাগ্বাদিন্যৈ সরস্বত্যৈ মম জিহ্বাগ্রে সদা বসমানয় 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 স্বাহা। এখন আমি এখন সরস্বতী দেবীর স্তোত্র বর্ণনা করছি। সরস্বতীর দ্বাদশ নাম আছে, সেই দ্বাদশ নাম যদি আপনারা প্রত্যহ স্মরণ করেন তাহলে মা সরস্বতী আপনাদের বহু কৃপা করবেন এবং আশীর্বাদ করবেন।
প্রথমং ভারতী নাম, দ্বিতীয়ং চ সরস্বতী, তৃতীয়ং সারদা দেবী, চতুর্থং হংসবাহিনী, পঞ্চমং জগতিখ্যাতা, ষষ্ঠং বাগেশ্বরী তথা, সপ্তমং কুমুদী প্রক্তা, অষ্টমং ব্রহ্মচারিণী, নবমং বুদ্ধিদাত্রী চ, দশমং বরদায়িনী, একাদশং চন্দ্রকান্তে, দ্বাদশং ভুবনেশ্বরী। দ্বাদশৈ তানি নামানি ত্রিসন্ধ্যং য পঠেন নর জিহ্বাগ্রে বসতে নিত্যং ব্রহ্মরূপা সরস্বতী। সরস্বতী মাতার এই দ্বাদশ নাম ত্রিসন্ধ্যা যে পাঠ করে, যে স্মরণ করে, তার জিহ্বাগ্রে ব্রহ্মরূপা সরস্বতী সর্বদা বসবাস করেন। তার বুদ্ধি স্থির হয়, তার বিদ্যা অর্জন ভালোভাবে হয়, তিনি অনেক বুদ্ধির অধিকারী হয়। অতএব আপনারা এই সরস্বতীর দ্বাদশ নাম প্রত্যহ শ্রবণ করবেন। আমার এই ভিডিওতে এই দ্বাদশ নাম আমি প্রচার করলাম। প্রয়োজন হলে আপনারা এই ভিডিওটি দেখে দ্বাদশ নাম আপনারা পাঠ করতে পারবেন বা শুনতে পারবেন। পাঠ করলেও ফল হবে, শুনলেও ফল হবে। তারপরে আমি মায়ের আর একটা বন্দনা করছি। ওম শ্বেত পদ্মাসনা দেবী শ্বেত পুষ্পশোভিতা শ্বেতাম্বরধরা নিত্যা শ্বেতগন্ধানুলেপনা শ্বেতাক্ষৈ সূত্রস্থা চ শ্বেতচন্দন চর্চিতা শ্বেত বীণাধরা শুভ্রা শ্বেতাভরণভূষিতা বন্দিতা সিদ্ধগন্ধর্ব অর্চিতা দেবদানব পূজিতা মুনিভি সর্বৈ ঋষিভি স্তুয়তে সদা। যে সরন্তি ত্রিসন্ধ্যায়াং সর্বাং বিদ্যাং লভন্তে তে। ওম ঐং বদ বদ বাগ্বাদিন্যৈ সরস্বত্যৈ মম জিহ্বাগ্রে সদা বসমানয় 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 স্বাহা। মায়ের বীজ মন্ত্র সাধারণ হলো সাং ওং সাং সরস্বত্যৈ নম। আবার মহাসরস্বতীর মন্ত্র হচ্ছে ওম ঐং বদ বদ বাগবাদিন্যৈ সরস্বত্যৈ নম। মায়ের তিনি মহাকালী, তিনি মহালক্ষ্মী, তিনি মহাসরস্বতী। তিনি জগৎকে পালন করেন, জগৎকে রক্ষা করেন। অতএব দয়া করে আপনারা সরস্বতী মায়ের এই মন্ত্র জপ করবেন এবং পাঠ করবেন, তবে আপনারা উপকার পাবেন। আর মায়ের কাছে সর্বদা একাগ্রভাবে পড়াশোনা করার আগে যোগাসনে বসে মায়ের ধ্যান করবেন, মনকে স্থির করবেন, বুদ্ধিকে স্থির করবেন, তাহলেই দেখবেন আপনাদের পড়াশোনায় খুব ভালো হবে এবং খুব সহজেই যে জিনিসটা বুঝতে পারতেন না বা করতে পারতেন না, আপনাদের মন স্থির করলেই তবে বিদ্যা অর্জন হবে। বিদ্যার্থী পঞ্চলক্ষণ আছে, বুঝতে পেরেছেন? যিনি বিদ্যা অর্জন করবেন তার পাঁচটা লক্ষণ হবে। কাকচেষ্টা, বকধ্যায়ী, স্বল্পাহারী, সাননিদ্রা, এগুলো আর গৃহত্যাগী, এইগুলোই বিদ্যার্থীর পঞ্চলক্ষণ। অতএব ভালো জ্ঞান অর্জন করুন, মন সদা সর্বদা আনন্দিত রাখুন, মনের পবিত্রতা রক্ষা করুন, তবেই সরস্বতী পূজার সার্থকতা। শুধু ফুল মালা চড়ালেই পূজা হয় না, মায়ের কাছে আত্মনিবেদন করতে হয়, মায়ের কাছে কাতরভাবে প্রার্থনা করতে হয়। তিনি তো আমার দেহের মধ্যেই আছেন, তিনি আমার সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আছেন। সেই আত্মশক্তিকে জাগ্রত করুন। আপনারা প্রতিদিন অন্তত আধ ঘন্টা যদি যোগ অভ্যাস করতে পারেন, ধ্যান করতে পারেন, চোখ বন্ধ করে সিদ্ধারা সোজা করে যদি করতে পারেন, তাহলে আপনাদের প্রভূত উন্নতি হবে। এ কথা আপনাকে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। দয়া করে আপনারা আমার এই ভিডিওটি মন দিয়ে শুনবেন এবং মা সরস্বতীর নামে যারা প্রথম ভিডিও দেখবেন তারা একটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর দয়া করে মন্তব্য করবেন। ভুল হোক ঠিক হোক আপনি মন্তব্য করবেন, তাতে আমার কোনো কিছুই অসুবিধা হবে না। কারণ ভুল হলে আমি সংশোধন করতে পারবো, ঠিক হলে আরও ভালোভাবে করতে পারবো। এখন আমি আপনাদের সবার কল্যাণের উদ্দেশ্যে বলি, ওং সর্বে ভবন্তু সুখিন, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। হরি ওম নমঃ শিবায়।